ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ। এখন আমি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি? আপনাকে কোনো মারধর করছি, বকাঝকা দিছি? অনেক কবিরাজ আছে ঠুকুর করে আগুন দেয়, পোড়া দেয়, এই দেয় সেই দেয়, বিভিন্ন ধূপ দেয় ইত্যাদি দেয়। আসলে কি এটা ঠিক? ঠিক না। কোরআন যেখানে আছে সমাধানও সেখানে আছে, ঠিক আছে?
আছে
তো যাই হোক, আমি আপনার কাছে একটা আবেদন রাখবো যে আজকে থেকে সালমানকে আর কোনো ক্ষতি করা যাবে না। সালমান সুন্দরভাবে মাদ্রাসা পড়বে। আর ও তো ছোট মানুষ, ছোট মানুষের জন্য গুনাহ করলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের কি করে দেন? মাফ করে দেন।
করে দেন।
আপনি যেহেতু মুসলিম, সুতরাং হয়তো আপনি মুসলমান যদিও হন, আপনি মুসলিম সম্পর্কে আপনার জ্ঞান অনেক নাই, যার কারণে একজন সাহাবী জিনকে আপনি কি বলছেন? শয়তান বলছেন। বোঝা গেছে আপনার ওই সম্বন্ধে জ্ঞান নাই, ঠিক না? ঠিক না? সাহাবী জিনকে কি শয়তান বলা যাবে বলেন তো?
ওই গেলে আমার এমন করলো, ওই কাল আমার এদের মারছে।
ও আপনাদের কালকে মারছে, ও আপনাদের মারছে, এই জন্য সে শয়তান হয়েছে।
ওই তো মারে না, ওই মারে না, ওই আরো জিন দিয়ে মারে।
হ্যাঁ, ও মারে না, ও আরো জিন দিয়ে মারায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। শোনেন এই শাওন ভাই, আপনারা বলি শোনেন, আপনার যদি মা বাবা আপনাকে মারে, আপনার মা বাবা কি শয়তান হবে বলেন?
আমার মারবো কা?
আপনি ওই যে অপরাধ করছেন, ছেলেটার কষ্ট দিচ্ছেন যে, কথা বলবেন না প্লিজ, কেউ কথা বলবেন না, কথা বলবেন না। এদিকে একটু দেখেন তো, এই সুন্দরভাবে ওইদিকে দেখ। হ্যাঁ, তো যা হোক শাওন ভাই, এখন যা হোক, আজকে থেকে কি সাহাবী জিনকে আর শয়তান বলবেন নাকি ভাই বলবেন? বলেন বলেন।
ভাই কম বেশি তেরা মেরি করলে খুব।
হ্যাঁ, ভাই কবে বেশি তেরি মেরি করলে শয়তান করবো, এটা থেকে কথা হইলো। আচ্ছা, তাহলে আপনার আমি ভালোভাবে মুসলমান বানিয়ে দেই, অরিজিনাল ভাবে মুসলমান হয়ে যান আপনি মনের থেকে। কোন কালেমা লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম, কালিমায়ে শাহাদাত,
কালিমা শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু। আজকে আপনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন, এতদিন হলো জন্মগত মুসলমান। কি গত?
জন্ম।
জন্মগত মুসলমান। আজকে হইলেন অরিজিনাল কালেমা পড়া মুসলমান। আজকে থেকে মুসলমান হইলেন। আর সাহাবীজি নাইম ভাইকে শয়তান বলা যাবে না, এটা গুনাহ হবে। কি হবে?
গুনাহ
কোন মুমিনকে শয়তান বলা কি গুনাহ? কোন মুমিনকে শয়তান বলা কি গুনাহ?
গুনাহ গুনাহ।
আজকে থেকে বলবেন, আজকে থেকে ভাই বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুসলমান মুসলমানের ভাই। তো আপনি এক জায়গায় কথা বলবেন না প্লিজ। একজন মুসলমানও জিনও ভাই, একজন মুসলমান মানুষও আপনার ভাই। তাহলে
কি কর? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের।
হ্যাঁ, আমিও তো বলি, আমি তো তাই
তুই কি করলি?
ঠিক আছে, আয়াত
বলতেছি।
কি করছিস?
তো ঠিক আছে, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, এটা তো কোরআন শরীফের আয়াত,
আরেকটা হাদিস।
ওটা তো আয়াত,
ওটা হাদিস।
হ্যাঁ,
আমি বলছি আয়াত।
আর ওটা হাদিস, আল মুসলিম আখুল মুসলিম হচ্ছে হাদিস, আর ওটা হচ্ছে কোরআন
বুঝছি বুঝছি।
আমি আপনারা বলছি কি, আমি কোরআন দিয়ে বলছি, মুসলমান মুমিন এবং মুমিনাত সবাই কি ভাই বোন।
শরীফের আয়াত।
তো সুতরাং আপনি আপনি এবং আমরা সবাই আমরা ভাই বোন, ভাই বোন।
বল।
তো সুতরাং যদি কোনো জিন্নাত কোনো মহিলা ধরে, সেও তো আমার ভাই বোন, ঠিক না? ওইটাই কোরআন আয়াত দিয়ে বলছি। তাহলে আমি এত কথা বলার উদ্দেশ্য হলো, এই সময় দেওয়ার উদ্দেশ্য হলো, আজকে থেকে আপনি সালমানকে আর কোনো কষ্ট দিতে পারবেন।
না
আজকে থেকে আপনি সালমান যে বাথরুমে ব্যবহার করেন, সেটা কি আপনার বাথরুম না এর ভিন্ন বাথরুম?
একই
মানে আপনি প্রিন্সিপাল না
না, আমার মাদ্রাসা পড়ে না, অন্য মাদ্রাসা পড়ে।
অন্য মাদ্রাসা পড়ে, তাহলে সে একই বাথরুম। তাহলে সালমান যেখানেই বাথরুমে ব্যবহার করে, অন্তত সালমানকে আপনি মাফ করে দিয়েন, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে? আমার কথা ঠিক নাকি আমার কথা আবার বেয়াদবি করবেন?
না।
আপনি আমার সম্মান দিয়েছেন, আমি আপনাকে সম্মান দিছি না? সম্মান দিয়ে আপনার আইসক্রিম খাওয়াইতেছি না? তাহলে আইসক্রিম যে ব্যক্তি খাওয়াইলো, মেহমানদারি করলো, মেহমানদারি যে করাইলো, তার সাথে কি বেয়াদবি করা যায় বলেন? আল্লাহ রসুল বলছে, কোন ব্যক্তি যদি মেহমানদারি করা হয় তাহলে আল্লাহ তার রিজিকের ফয়সালা করে দেয়। তাহলে আমি আপনাকে মেহমানদারি করেন, অন্তত আল্লাহ 7 জন রিজিকের ফয়সালা আমাদের করে দিবে, ঠিক না? আপনার খাওয়াইছে আইসক্রিম একটা, আল্লাহ আমার দিব কটা? 7টা। কটা?
পাঁচটা।
7টা, 7টা। যাও, এখন আমি বলি, আজকে থেকে উনি একজন মুরব্বী, আপনারই তো ছেলে নাকি?
যে আমার ছেলে
আপনার ছেলে কয় নম্বর এটা?
আচ্ছা 3 নম্বর।
3 নম্বর ছেলে। যাও আলহামদুলিল্লাহ। তাহলে ইয়া কি জানি বল, শাওন ভাই, আমার যে ইউটিউবার হের নাম শাওন, ওই শাওন হের নাম কি?
কি?
আমার যে ইউটিউবার যে ভিডিও স্যার, ওর নামও শাওন, ওর নামও কি শাওন, আপনার নামও শাওন।
হ্যাঁ। সাউন্ড সাউন্ড কেন নাম সাউন্ড?
আমরা দুইজন বন্ধু। হ্যাঁ আসেন, হ্যাঁ এখন বাইরে আছে, বাসায় আছে। তাহলে ছবি থাকলে দেখে দিতাম, ছবি আছে তো, হ্যাঁ বাইরে মোবাইল দেখো। আচ্ছা যাও, তাহলে আমি এখন সংক্ষেপ করে ফেলি। তাহলে আজকের মতো কি আমরা বিদায় নিতে পারি? আইসক্রিম কি খাওয়া শেষ করবেন নাকি এর আগে যাবেন বিদায়? হ্যাঁ আর খাবেন না?
আর খাম না।
আচ্ছা লাস্টে খাওয়ান, আচ্ছা আমরা ডাকি। আচ্ছা হ্যাঁ যাও, খুশি হলেন তো? তাহলে এর বাবার কাছ থেকে মাপ সাপ সাহস দরকার আছে?
আছে,
হ্যাঁ ওকে।
আমার মাফ করে দিন।
আচ্ছা ইনশাল্লাহ মাফ করে দেন।
বলে আপনার ছেলেরা এসে কষ্ট মষ্ট দিছি, মোসাফাটা দেখা, ওটা দিয়ে দেখাও।
দেখো এটা ক্লিয়ার আছে।
হ্যাঁ বলে আপনার ছেলেকে আমি কষ্ট দিছি, আমাকে মাফ করে দেন। হ্যাঁ
আপনার ছেলেকে আমি কষ্ট দিয়েছি, আমাকে মাফ করে দেন।
আমি মাফ করে দিয়েছি, আপনি দোয়া করেন। হ্যাঁ,
ঠিক
ঠিক আছে।
ছেলের জন্য। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা দেখেন, এই দেখেন, সত্যিকারের আলেম হইলে একজন জিনের সাথে কখনো জালেমের মতো ব্যবহার করে না, ঠিক আছে?
করে
তা আমি আপনার সাথে কোনো খারাপ আচরণ করছি? অথচ দেখেন, এই দেখেন, আমি এই দেখেন সব ব্যবস্থা আছে, এটা অনেকজনে দেখে না।
সব আছে, ব্যবস্থা আছে,
এটা হলো আমার জেলখানা, কি দেখছেন?
এখানে।
ভয় লাগে? ভয় লাগে?
হ্যাঁ
এর কোনো ভয় নেই, আপনার মুমিন না, আপনার তো আমি কিছু করবো না। এটা হলো আমার জেলখানা, দেখছেন? এখানে ঢুকে আমি এই যে লাঠি দিয়ে আঘাত করলে শেষ, দেখছেন কতজন জবা করছি, দেখছেন?
দেখছি
এই যে এটা আমার জেলখানা, আরো আছে, এই যে দেখেন, এই যে করোনা, এই যে দেখেন, এই একটা,
আরো আছে, দেখেন দেখেন দেখেন।
দেখছি
ঠিক আছে? তারপরে সব আছে। কিন্তু আমি যারা আমার লোকে বেয়াদবি করে, ওগুলো হলো কাফেরদের জন্য। কাদের জন্য?
কাপড়।
একজন মুমিনকে মাফ করে দেওয়া ভালো। কাফেরদের জন্য যদি সে না মানে তাকে হত্যা করার কি আছে? জায়েজ আছে। তো সুতরাং যা হোক, আলহামদুলিল্লাহ, আমার সাহাবী জ্বীন যাকে আপনি শয়তান বলছেন তার কাছে মাফ চাইবেন না? নাইমের কাছে, নাইমের কাছে মাফ চাবেন না? নাইম ভাইকে ডাকবো? হ্যাঁ, তাহলে আজকের মতো সবাইকে সালাম দিয়ে বিদায় বলে আসসালামু আলাইকুম। আমি আজকে থেকে সালমানকে আর কোনো ক্ষতি করবো না। সবার সামনে উপস্থিত বলেন, সবাই বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেউই তো সালাম নাই।
সুন্দর কথা, দেখছেন, সুন্দর কথা বলছে। আর দেখছেন, আমরা উত্তর নিলেন না কেন?
আমি এতদিন সালমানের কষ্ট দিছি, দিছিনি,
কথা বলেন না, দেখছেন তো?
এখন আর কষ্ট দিব না। আমি আজকে চলে যাবো, আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে সালমান ভাই, দেখছেন আপনার সাথে আমি ব্যবহার করছি, আমার শ্রোতা যারা আছেন সবাই কত খুশি।
ঠিক আছে, ঠিক আছে।
এইভাবে তো আমরা মুসলমান এক মুসলমানে ভালোবাসি এবং ভালো মাফ ক্ষমা করে দিই, ঠিক না? তো ইনশাল্লাহ তাহলে আজকে থেকে আপনি বিদায় হবেন। তাহলে আমার এই সালমান সবসময় ভালো থাকবেন, এটাই তার দোয়া করি, তার বাবার কাছে ভালো চাইছি। তাহলে আপনি সাহাবী জিনকে আর শয়তান বলবেন, আজকে থেকে সে আপনার বড় ভাই, সবাই আপনি কি আপনার 100 বছর, সে আপনার নাতি রোজগার থেকে অনেক বড়।
না বড়।
তো যাই হোক, আমি একটু এখন নাইম ভাইকে স্মরণ করছি, আপনি তাহলে বিদায় নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। দেখছো এই পারুলা।
এইবার
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাইম ভাই ফিনিশ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি গেছে,
খুশি তো?
খুশি আলহামদুলিল্লাহ।
খুশি তো?
জি জি
পারছি তো আমি? আপনি আমার সন্ধান দিছেন, আপনার যেভাবে সন্ধান আমাকে দিছেন, আরাফাত বাইরে দিয়ে আপনি যেভাবে সন্ধান দিছেন, আপনি আরাফাতের দিয়ে সন্ধান দিছেন, যেমন আপনি ভালোবাসা দেখাইছেন, সেই ভালোবাসার মাধ্যমে সমাধান করতে পারছি তো?
আরাফাত ভাই।
জি
আলহামদুলিল্লাহ। তাহলে আপনার যে বিশ্বাস, হ্যাঁ যাও যে আলহামদুলিল্লাহ, কি জানি কয় শাওন ভাই মাফ সাফ সায়া সবার সামনে সালাম টালাম দিয়ে গেছে, অবশ্যই আপনি ভাষা থেকে সব শুনছেন
সে মাপও চাইবে আপনার কাছে, চাইছে কিনা এটা জিজ্ঞেস।
জি
আলহামদুলিল্লাহ। আর আপনি শাওন ভাইকে মাফ করে দিয়েন, আর কষ্ট দিয়েন না, হ্যাঁ ঠিক আছে।
জি
হুজুর, জিগান তো আমার কি হয়েছে একটু।
আর আরাফাত, তা আপনি তো জিন হইছে, আপনি দেখতেও কি, আপনি দেখতেই আছে জিন হইছে,
দেখে নাই, আমরা দেখছি, আমরা দেখছি,
আপনার শরীরে তো হাজির হয়েছে এটা বুঝতেই আছে।
এ তো কইতে পারে না।
তা কইতে পারে না।
আমরা শোলে জিন হাজির হইছে, আপনি কইতে পারেন?
হাজির হয়েছিল একটু আগে।
আমরা শোলে জিন হাজির, আপনি ওইদিকে পড়ছেন, আমি আপনাদের সব করছি, একটু বসেন, সব হইছে, আপনি কইতে পারেন।
হুজুর আমার দেখেন তো কি আমার অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা সব দেখবো। আচ্ছা ঠিক আছে, তাহলে নাইম ভাই, তাহলে আজকে আর বেশি দীর্ঘায়িত করি না, পরে 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, রুগী অনেক জমে গেছে, আর রুগী টানতে হবে আমার। ওকে, তা ইনশাল্লাহ তাহলে আমরা এখন কিভাবে বিদায় নিতে পারি তো ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
হুজুর আমি তো কইছেন না কোনো নাম নিয়ে ডাকতাম না, আমরা হুজুর একটু ডাকছে, হ্যাঁ,
না সমস্যা নাই, হুজুরে ডাকছে, সমস্যা
ও আমরা না কইছে ডাকতে,
আমার কাছে যেন শোনা আমার ডাকবেন না, না আমার কোনো রাগ ডাক আছে নি?
ও না খারাপ জায়গায় ডাকেন না, একজন আমার কাছে ডাকছেন।
না, রাগ নেই।
হ্যাঁ সালমানের ভাই, আচ্ছা এটা কিন্তু খুব আশ্রয় দিয়ে মানে হামদাম করলে এবার ডাকলে
জি না।
আলহামদুলিল্লাহ। তো যা হোক নাইম ভাই
এর আগে একবার একজন আসলে সাহাবী বলছিল, হুজুর হজে গেলে আমার ইয়ার সামনে যারা জমজম কুবির সামনে যারা ডাক দিয়েন, আমি এসে দেখা করবো আপনার সাথে।
ডাক দিন, হ্যাঁ আমার বলে দিছে জমজম কুকুরের সামনে গিয়ে আমার ডাক দিন, আমি ওখানে হাজির হবো। তো যা হোক নাইম ভাই, আপনার মাধ্যমে, নাইম ভাই তো আপনার মাধ্যমে কি আমি কোনো ডাক দিলে স্মরণ করলে আসবেন
জি আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ? তাহলে আমি কি ডোরা ডাক দিলে আসবেন বলেন?
আমার নাম ধরে ডাক দিবেন
নাইম ভাই বইলা ডাক দিলে আসবেন ইনশাআল্লাহ। কথা থাকবে তো ইনশাআল্লাহ, নাকি আমার অবেজুতি করবেন?
ইনশাআল্লাহ। জি না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাকে আচ্ছা যাও নাইম ভাই, আমার এখানে বিভিন্ন হাজার হাজার রুগী আছে, শতে শতে না হাজার হাজার রুগী আসেন, এক একজনে এক একটা সমস্যা নিয়ে আমার এখানে আসেন।
অনেক ভালো।
তো যাও, সমাধানের মালিক হলো আল্লাহ, আমি হইলাম কি উসিলা।
উসিলা।
আমার উসিলাটা যেন শক্ত হয়, কি হয়?
সত্য হয়
উসিলা যদি ভালো যদি না হয় তাহলে আল্লাহ মুক্তি দান, উসিলা যদি বেজাল হয় কি হয়, বাটপার সিটার হয়, তাহলে আল্লাহ ভালো করবে।
করবেন না।
জি
আমাদের কথা বলেছেন
তা আমি যে কাজ করতেছি কাজটা তো চালিয়ে যাবো ইনশাআল্লাহ, ভেজাল নাই তো?
চলে আসবো ইনশাআল্লাহ।
দোয়া করেন, ভেজাল আছে তো যা হোক, আমি আপনার কাছে এই প্রার্থনাই করি আল্লাহ যেন এই ছেলে সালমানকে সুস্থ রাখে, আর ওনাদের বিপদ আপদ হইলে হেফাজতের মালিক আল্লাহ।
জি
যদি বাবা কোনো কোনোদিন নাই সালমানের বাবা স্মরণ করে কোনো আপদে বিপদে, যদি পারেন আপনার সাধ্যের ভিতরে থাকে একটু হেল্প করেন, হ্যাঁ।
জি আসি ইনশাআল্লাহ।
আর আমি আপনার নাম ধরে ডাকবো নাইম ভাই, আপনার যদি কোনো সমস্যা হয় বা আমার যদি আপনার মাধ্যমে কোনো উপকার হয় বা আপনি আমার মাধ্যমে কোনো উপকার পান,
আমাদের মাদ্রাসার হেফজখানা একটু যেন দেখা যায় থাকে চালু দিচ্ছে।
হ্যাঁ আমার এখানে মাদ্রাসা আলহামদুলিল্লাহ হেফজখানা হয়েছে, ছাত্র অনেক দিনের ছাত্র আমি ভর্তি করাইছি, অন্য জায়গায় বলছে সমস্যা হয়, আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসার এখনো কোনো সমস্যা হয়নি, আমার এখানে যত বাউন্ডারি আছেন এতটুকুর মধ্যে নিরাপদ আছে আলহামদুলিল্লাহ।
হুজুর আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসা পরে ইনশাল্লাহ। ঠিক আছে নাইম ভাই, আজকের মধ্যে কি বিদায় নিতে পারি?
ঠিক আছে, দোয়া করবেন ইনশাআল্লাহ।
আর কোনো? ইনশাল্লাহ। সকলকে সালাম দিয়ে বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আর
ওয়ালাইকুম আসসালাম।
আর হাত দেন একটু ডাকা দেন একটু কথা বলি।
আচ্ছা, আরাফাতে আমি ডাকতেছি আমি।
ঠিক আছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ।
আমাকে নেক হায়াত দান করে।
আমিন আমিন।
আমিন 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 আমিন। হ্যালো ভিউয়ার্স, যিনি এখন কথা বলতেছেন উনি একজন সাহাবী জ্বীন, ওনার বয়স বলছে 1500 বছরের উপরে। তো যাও, ওনার কাছে আমরা সবাই দোয়া চাচ্ছি, উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার সুযোগ হয়েছেন। আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সুযোগ দেয় নাই, তবে যা ওনাদের সাথে কথা বলে তো অন্তত শান্তি পেয়েছি, কারণ রসুল জিনদেরকে দাওয়াত দিয়েছেন, এটা আমরা কোরআনের মাধ্যমে পেয়েছি, হাদিসের মাধ্যমে পেয়েছি। ঠিক আছে না?
সূরা, একটা সূরাই তো নাজিল হয়েছে, সূরা মুহাম্মদ,
হ্যাঁ, সূরা মুহাম্মাদের জিনদের দাওয়াতের ব্যাপারে। হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
সূরা আহকাফ।
দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু
আরাফাত ভাই আসেন, আরাফাত ভাই।
হুজুর দুটো কথা বলতে।
আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম সালাম আরাফাত ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আর হাত দিন।
আপনার দেখানে পথে উনি আমার কাছে এই যে রুগী নিয়ে আসছেন। তো যা হোক, আপনি বলছেন আর আপনাকে পাঠাইছেন নাকি নাইম ভাই।
জি
তো যাও ভাই, আপনার কথা বলেন না, কথা বলেন না প্লিজ, কথা বলেন না। তো যা হোক, নাইম ভাই যদি আপনাকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ যে জিনগুলা ছিল সবার সাথে আমার কথা হয়েছে, সবাই বিদায় নিয়েছে, আর কোনোদিন তার সালমানকে ক্ষতি করবে না। আর আরাফাত ভাই চলে যাচ্ছেন, আপনার কাছে একটা আকুল আবেদন থাকবে।
ইনশাআল্লাহ।
আমার এখানে যেহেতু আপনি আসা যাওয়া করবেন, আমার এখানে যে সকল খারাপ জিনেরা আছে আমার মাদ্রাসা সবসময় দেখাশোনা করে, এবং আপনিও এই সাথে জড়িত হবেন ইনশাআল্লাহ, আপনি থাকবেন।
ভালো জিন।
আর এই ছেলেটা যেখানে পড়ে ওই মাদ্রাসা যদি কোনো খারাপ জিন থাকে, আপনি তাদেরকে কি করবেন? প্রতিহত করবেন, হেফাজতে রাখবেন, তাদেরকে দিনের দাওয়াত দিবেন।
জি
অন্যত দিনের দাওয়াত যদি তাদের কপালে না থাকে, আপনি mumin jinn দিয়ে তাদের কি করবেন? প্রতিহত করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি
সাহাবী জ্বীন নাইমের সহযোগিতা নেবেন। আর আরেকটা কথা হলো, এর পরিবার পরিজনের যেন কোনো ঝামেলা না হয় আরব ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আজকে থেকে সালমান সুস্থ তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমার এখন ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসের বাইরে এবং দেশের বাইরে যারা ভাই বোনেরা আমার ভিডিও দেখেন, যারা আমার এখানে আসবেন এবং যারা আসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার এখানে আসার পূর্বে আমার মোবাইল নম্বরটা আগে ট্রেকিং করবেন, তারপর আমার ঠিকানাটা নেবেন। আমার মোবাইল নম্বর 01670657537, এটা আমার মোবাইল নম্বর। খান নাইম বেড়ে খাওয়াইছে, আর খান, আর খান, আর আমরা সম্মান করছি, খান খান খান
জি না, জি না,
শাওন ভাই শাওন ভাই খেয়েছে, শাওন ভাই।
খান। ও শাওন ভাই খাইছে। হ্যাঁ, তো যা হোক, যারা আমার মোবাইল নম্বর চাচ্ছেন আবারও বলছি 01670657537, এটা আমার মোবাইল নাম্বার, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
বিকাশ, বিকাশ
এই আমার নম্বরে বিকাশও আছে, নগদও আছে। আমার এই নম্বর ছাড়া কোনো নম্বরে কখনো টাকা পয়সা লেনদেন করবেন না এবং আমার এই মোবাইল নম্বরে কখনো ভয়েস বা মেসেজ পাঠাইবেন না।
অগ্রিম টাকা নিয়ে নেই।
ভয়েস বা মেসেজ পাঠাইলে তাহলে প্রতারকের হাতে চলে যাবে আপনার টাকা এবং আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন না। দুই হাত জোর করে অনুনয় বিনয় করছি, আমার সাথে হয়তো মোবাইল নাম্বার নতবা হোয়াটসঅ্যাপ নতবা ইবুতে, এই তিন ভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
মাদ্রাসা নামটা বলেন।
আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, নুরুল ওহাব কওমি মাদ্রাসা। আবারও বলছি, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পাশে, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, বারেকনগর লালমিয়া মার্কেট, নুরুল ওহাব কওমি মাদ্রাসা। আমার মাদ্রাসার নাম হলো নুরুল ওহাব কওমি মাদ্রাসা। যারা ইউটিউব চালান বা গুগল ম্যাপে যদি আপনি মাদ্রাসার নাম নিয়ে টেকিং দেন তাহলে দেখবেন ফুল ঠিকানা আমার চলে যাবে। অথবা আমার নাম মুফতি আবু বকর সিদ্দিক লিখে গুগলে যদি সার্চ দেন আমার এটা দেওয়া আছে, ওটাও আপনাকে ঠিকানা বাতিয়ে দিবে। আমার সাপ্তাহিক বন্ধ হলো মঙ্গলবার। মঙ্গলবারে কখনো আসার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। এছাড়া প্রতিদিন সপ্তাহ সকাল ৯টা থেকে বিকাল ৩টার মধ্যে আমার অফিস খোলা থাকে। খোদা হাফেজ। ইনশাআল্লাহ হয়তো আগামী পর্বে দেওয়া হবে। হ্যাঁ ঠিক আছে আরাফাত ভাই, আজকের মতো কি খাবেন না?
আর ভাই,
আপনি খান। জি খান।
আচ্ছা, আজকের মতো কি বিদায় নিতে পারি
জি
একটু কথা বলি, একটু কথা বলি।
ইনশাআল্লাহ? হ্যাঁ বলেন।
তারপর আমি তো কষ্ট দিলাম না, আমরা কিন্তু কথা ছিল না ডাকার।
না কষ্ট কি? না ডাকলে সমস্যা কি? হুজুরিতে ডাকছে কি আপনি বুঝতে?
হ্যাঁ, মানে ডাকছি এই জন্য আমার ছেলেটা সুস্থ হওয়ার জন্য হুজুরের জিজ্ঞাসা করছে। আর কারণ নামটা মনে ছিল না, আপনার নামটাই মনে ছিল। আর হত সুন্দর নাম দেখে এই জন্য নামটা আমি বলছি।
ইনশাআল্লাহ,
মাফ করে দিয়েছেন আমাকে।
জি মাফ করে দিছি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। সকলের সামনে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবার কাছ থেকে সালাম দিয়ে বিদায় নেন। আর আরাফাতের বাবার, সালমানের বাবার জন্য দোয়া করেন একটু।
আসসালামু আলাইকুম।
সালমানের মুরব্বী মানুষ, আমার জন্য দোয়া করেন, আমি যেন হেফাজতে থাকি, আল্লাহ যেন সকল খারাপ জিন থেকে আমাকে হেফাজত করে এবং আপনাদের মতো ভালো জিনদের সাথে আমার সম্পর্ক করে দেন। হ্যালো ভিউয়ার্স, যারা আমার লাইভটা সরাসরি দেখতেছেন, আমি লাইভে এখন এটা লাইভটা সরাসরি দেখতেছেন, আপনাদের সকলের কাছে একটা অনুরোধ বলবো।
হে কেন হুজুর,
হ্যাঁ বলেন।
আর ভাই ডাকার একটা সিস্টেম রেখে দেন, প্রয়োজন ডাকতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরাফাত ভাই, নাইম ভাই তো বলছেন যে আমার নাম ধরে ডাকলে আমি চলে আসব।
অনেক সম্পদের মালিক।
এখন আপনার কাছে কি এরকম কোনো আশ্বাস পেতে পারি?
জি আমারও নাম ধরে ডাকবেন, আমি তারা থাকি 24 ঘন্টা।
আপনি তো আমার এখানে আসা যাওয়া করেন, আপনি তো আমার এখানে আসা যাওয়া করেন, আলহামদুলিল্লাহ, সেটা আপনি স্বীকার হচ্ছেন।
জি
তাহলে ইনশাল্লাহ যে কোনো রুগীর যদি আমার কোনো হেল্প লাগে, এছাড়াও mumin jinn তো আমার অনেক আছে, তার সাথে সাথে আপনার নাম এবং নাইমের কথাও স্মরণ করবো ইনশাল্লাহ।
একটা ইয়া লন, ক্লিপ
ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি।
দাঁড়ান, ইয়া লন, এই ক্লিপটা ওনার কাছ থেকে আমাদের সবচেয়ে বড় কমেন্ট এটাই আসে, মানে ওই যেটা বলছি পূর্বে উনি ওনার কাছ থেকে নিয়ে নেন।
ঠিক আছে।
এই ছোট্ট একটা ক্লিপটাই কেটে ছেড়ে দিন, যে ওই যে যেটা যে সবার বৈঠক কেন হয় না, এটাই সবচেয়ে বড় এটা ওনার কাছ থেকে নিয়ে।
কোনটা? ও আচ্ছা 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 আরাফাত ভাই, যেটা আমি পবিত্র কোরআনে আবার বলছি, সবাই যেটা লাইভে আমার কমেন্ট বক্সে লেখেন যে হুজুর আমরা দেই আপনার এখানে ভিডিও যেভাবে আপনি ছাড়েন ওইভাবে দেখে আমরা ওখানে যাই, কিন্তু যাওয়ার পরে অনেক সময় আমরা দেখি এক দুইজন হাজির হয়, বাকিটা হাজির হয় না কেন? তো সেই জন্য আমি আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াত করি, সূরা বাকারা 275 নম্বর আয়াত, ইয়াতাখাব্বাতুহুমুশ শাইতানু মিনাল মাস।
মা
সুতরাং এখানে জিনদের অস্তিত্ব সম্পর্কে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তিনটা বলছেন। একটা জিন শরীরে হাজির হয় আর দুইটা জিন হয়টা।
হাজির
এটা কি কথা সত্য না মিথ্যা?
সত্য।
সত্য।
জি 100।
এই জিনগুলা যদি আমরা মনে চাইলেও কি হাজির হবে কখনো?
জি না।
কিন্তু এরা দূরের থেকে ক্ষতি করতে পারে, ক্ষতি করতে কি পারে এবং থাকে, ঠিক আছে?
থাকে।
এই জিনগুলো হাজির হয় না, এটা আমার রোগীর সম্পর্কে আপনি বলে দেন। তাহলে যারা কমেন্ট বক্সে বলে যে হুজুর আপনি জিন হাজির করেন না কেন, অর্থাৎ আল্লাহ এদেরকে কি করে না, হাজির করাইতে পারে না, কারণ এরা তো দূরের থেকে ক্ষতি করে, ঠিক আছে?
জি কি করে? জি।
যেরকম ডিলা উড়তে দূরের থেকে মারলে কি আপনি আঘাত পান, এরাও এইভাবে ইয়াতা খাব্বাতুমুশ শাইতানু মিনাল মাস।
মা।
কথাটা সঠিক?
জি।
একটা জিন যেটা শরীরে ঢোকে সবসময় কালেকশন দেয়, ওইটাই হাজির হয়, বাকিটা হাজির হয় না।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
এবং সময়টা যে আমরা ট্রিটমেন্ট দিলে তাৎক্ষণিক সুস্থ হওয়ার ব্যাপারে সবাই শুধু সুস্থ তাৎক্ষণিক তাৎক্ষণিক নিয়ম কানুনটা যেন
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস আমরা লাইভে বলেন, আমরা এগুলো ছাড়তেছি, এই যে অনেকজন বলেন যে হুজুর এক্ষুনি যাওয়ার পরে আমি এক্ষুনি সুস্থ হই না কেন?
জি।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে আপনারা যেহেতু জিন জাতি, আপনাদের যে কালেকশনটা কাটতে, যেহেতু হাদিসের ভিতরে আসছে 41 দিন, 21 দিন, 120 দিন, 51 দিন, এই যে এই সকল জিনিসগুলো আসছে বা এই সকল এই চিকিৎসা ক্ষেত্রে এই জিনিসগুলো কেন দেয়? আপনাদের যাইতে কালেকশনটা কাটতে একটু কি লাগে, সময় লাগে।
সময় নেন। জি।
তাহলে একদিনে সুস্থ হওয়া যাবে না।
যাবে না,
তাহলে যেভাবে হাদিসের ভিতরে আসছেন সেভাবেই তো আমাদের করতে কি, এটা আমার কথা না, এটা আল্লাহ প্রদত্ত, ঠিক আছে?
করতে হবে। আল্লাহ।
কথা সঠিক? ওকে, ধন্যবাদ। হ্যালো, ওকে, ধন্যবাদ, ঠিক আছে,
ঠিক আছে, সবাই দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
অফ করে দেন। হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে যাবে আস্তে। আব্বু, কি নাম আমার?
হ্যাঁ, মোহাম্মদ সালমান।
কি করছো এখানে? কথা বলেন না, কিছু করো না এখানে?
হ্যাঁ,
এটি খাইছে কে?
আমি
কই
আমি তো খাইছি।
খেলেছে তোমার আছে?
জি জি জি।
সত্যি? হ্যাঁ, এর দেখো তো এত মানুষ দেখছো?
কোন সময়
দেখো নাই একটু, দেখো না এই লোকগুলা এতক্ষণ আপনার সাথে কথা বলছে না?
না,
দেখে কোথায় দেখছি আপনি? বাইরে দেখছিলেন বসে আছে।
ও আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, যাও আমার রুমের ভিতরে এখন 100-র উপরে লোক আছে, সে বলছে কেউই নাই। তো যাও আব্বু, তোমার বাড়ি কই?
মালত বাজার।
কি মালত বাজার? আচ্ছা যাও, এদের বাড়ি হলো কুমিল্লা, এরা থাকে শরীয়তপুর। এই হলো এদের মানে চাকরি করে বাবা শরীয়তপুর, ওখান থেকে ধরছে। যাও ইনশাল্লাহ। কোন ক্লাসে পড়ো বাবা?
নজরা কোরআন শরীফ খতম।
নাজেরা। এখানে তুমি এতক্ষণ কিছু করো নাই?
জি না।
কিছুই করো নাই? শুনছেন এ কি বলছে? এ বলে এখন কিছুই, 1 ঘন্টার উপরে কথা বলছে আমার সাথে, এখন বলে কিছু করে না। তো যাও, ধন্যবাদ। আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ দেয়, ভালোভাবে পড়বা ইনশাল্লাহ।
আমি
আর বাথরুমে যখন যাবে দোয়া পড়বা, কি করবা?
দোয়া কর।
বাথরুমে দোয়াটা কি কত?
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি খাবাইস,
আউযু বিল্লাহি মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এবং মাথায় টুপি, মাথায় টুপি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আর মাথায় টুপি থাকবে, মা বোনেরা এটা খেয়াল রাখবেন।
তুমি আসিল বাড়িতে কোনো হলে
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাবা তুমি দাঁড়াও তো দেখি শরীর হালকা হয়েছে না, কোনো সমস্যা আছে কিনা? দাঁড়াও, শরীর হালকা, কোনো সমস্যা আছে? সবার সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলে আমার জন্য দোয়া করবেন
আমার জন্য সবাই দোয়া করবেন,
যেন আমি একজন হাফেজে কোরআন হতে পারি।
আমি যেন একজন হাফেজে কোরআন হইতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন তোমার শরীর হালকা না বাবা?
জি
কোনো সমস্যা আছে? ধরো তোমাকে আইসক্রিমটা উপহার দিলাম, আইসক্রিমটা খাও তুমি। ওকে, ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। এখন আস্তে আস্তে আপনারা সবাই দরজা খুলে বেরিয়ে যান। আসসালামু আলাইকুম।
হুজুর, আমার জ্বর, ঠান্ডা এরকম।
হ্যাঁ, আপনার জ্বর, ওটা ঠান্ডা।
ঠান্ডা।
ও আচ্ছা আচ্ছা, এত হ্যাঁ।
এটা কি পিছনে ক্যামেরা ছিল? এটা কি পিছনে ক্যামেরা ছিল এত? কাম তো কইবেন না পিছনে ক্যামেরা। আমি দিয়ে আপনার দিকে।